ওয়েদারটা এতটাই খারাপ যে তাড়াতাড়ি শুকনো হচ্ছে না জিনিস, যার কারণে আমরা দিতে পারবো কিনা সেটাই সন্দেহ। কিন্তু তবুও আমাদের দিতে হবে, যা হোক করে এই জিনিসগুলো বানিয়ে পুড়িয়ে পর তাদেরকে রং টং করে দিতে হবে আর কি।
পোড়ামাটির শিল্পের জন্য বিশ্ববিখ্যাত বাঁকুড়ার বিষ্ণুপুর। সারা বছরই হাজার হাজার পর্যটক টেরাকোটার শিল্প দেখার জন্য ভিড় জমান এখানে। বিষ্ণুপুরের মল্লরাজার আমল থেকে টেরাকোটার বিশেষ নিদর্শন মন কাড়ে মানুষের। পাঁচমুড়ার ঘোড়া এক প্রকার জগৎ বিখ্যাত। কিন্তু টেরাকোটার রাখি কি কখনো শুনেছেন? এবার বিখ্যাত সেই টেরাকোটা শিল্প স্থান পেল ভ্রাতৃত্ববন্ধনের উৎসব রাখিতে। ঘরের মধ্যে চট পেতে পাঁচমুড়ার শিল্পীরা কাদামাটির উপরে টেরাকোটার ভাস্কর্য তুলে ধরছেন। শিল্পীদের সূক্ষ্ম হাতের ছোঁয়ায় নরম মাটির গোলাকৃতির রাখিতে ফুটে উঠছে জয়পুরের প্রাচীন গোকুলচাঁদ মন্দির।
রাখির একটা উৎসব তো আছে, রাখির জন্য এটা তাড়াতাড়ি আমাদের বানাতে হবে। আর যেহেতু সামনেই চলে এসেছে রাখি, তাহলে একটু ব্যস্ত। আর ওয়েদারটা এতটাই খারাপ যে তাড়াতাড়ি শুকনো হচ্ছে না জিনিস, যার কারণে আমরা দিতে পারবো কিনা সেটাই সন্দেহ। কিন্তু তবুও আমাদের দিতে হবে, যা হোক করে এই জিনিসগুলো বানিয়ে পুড়িয়ে পর তাদেরকে রং টং করে দিতে হবে আর কি।
হ্যাঁ, এইবারে মূলত কিসের রাখি তৈরি হচ্ছে?
এটা হচ্ছে আপনার জয়পুর ব্লক থেকে পেয়েছি, কিন্তু জয়পুরের যে গোকুলচাঁদ মন্দিরটা আছে ওই মন্দিরের আদলেই বানানো একটা মন্দিরের ছবি, গোকুলচাঁদ মন্দিরের সেই ছবিটাই।
এটা কি জয়পুর ব্লকেই নিয়ে যাবে?
হ্যাঁ, প্রায় 300-400, মানে বেশি বানাতে হয় কেননা অনেক সময় ভেঙে যাওয়ার ভয় থাকে, তো
পুরোটা পোড়ামাটির?
পুরোটাই পোড়ামাটি।
বাঁকুড়া জেলার ইতিহাসকে পোড়ামাটির ভাস্কর্যের মাধ্যমে তুলে ধরাই আসল উদ্দেশ্য বলে জানালেন শিল্পীরা। সঙ্গে যোগ হয়েছে পর্যটক ও পর্যটনের মেলবন্ধনের লক্ষ্য।
মূলত বাঁকুড়া জেলার যে ইতিহাস সেটাকে কিছু না কিছুর মাধ্যমে তুলে ধরাই হলো আসল উদ্দেশ্য। এবছর যেমন জয়পুর ব্লকের যে প্রাচীন মন্দির গোকুলচাঁদ মন্দির আছে, সেই গোকুলচাঁদ মন্দিরের অনুকরণে রাখির ডিজাইন আমি বানিয়েছি এবং উদ্দেশ্য হলো পর্যটক এবং পর্যটনের মেলবন্ধন ঘটানো রাখির মাধ্যমে।
ব্লক প্রশাসনের
ব্লক প্রশাসনের তরফ থেকে।
বলছি, এর আগেও তো তৈরি করেছেন?
হ্যাঁ, এর আগেও তৈরি হয়েছিল। এর আগেও বিষ্ণুপুর এবং মুকুন্দপুর পর্যটনকে সামনে রেখে রাখি বানিয়েছিলাম গত বছর। এবছর জয়পুর ব্লক থেকে ওই গোকুলচাঁদ মন্দির তার অনুকরণে রাখির ডিজাইন বানানো হয়েছে এবং তা টেরাকোটা শিল্পী যারা আছেন তারা তার প্রতিকৃতি পোড়ামাটির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন।
এই যে যখন আপনার হাতে তৈরি সৃষ্টি যেগুলো মানুষের কাছে হাতে যখন বাঁধা হয়, সেই সময় অনুভূতিটা কেমন লাগে?
সেটা তো অবশ্যই খুবই ভালো লাগে, কারণ যখন নিজেদের সৃষ্টি মানুষ সেটা ব্যবহার করে এবং কোনো একটা বন্ধনের মাধ্যমে, উৎসবের মাধ্যমে, তখন নিজেদের একটা আলাদা ভালো লাগা তো থেকেই থাকে।
টেরাকোটার এই বিশেষ রাখির বরাত এসেছে স্থানীয় জয়পুর ব্লক প্রশাসনের তরফে। তবে লাগাতার বৃষ্টি বাদ সাধছে শেষ মুহূর্তের কাজে, আর তাই কুম্ভকারদের আঙুল চলছে রাতেও। নরম মাটির কারুকাজ প্রতিদিন গনগনে আঁচে পুড়ে তৈরি হচ্ছে এক অনন্য ভাস্কর্য টেরাকোটার রাখি।
ব্যস্ত তো থাকবোই, কারণ যেহেতু একের পর এক এক অর্ডার আসে আমাদের। আমাদের যেহেতু পোড়ামাটির কাজ, শুধু আমরা একটার মধ্যে হয়ে থাকি না তো, কারণ এর আগে পুজো প্যান্ডেলের কাজ চলছে, তার সাথে সাথে আবার রাখির অর্ডার এসছে। তাহলে রাখির অর্ডার এসছে মানে এটা তো কম সময়ের মধ্যে দিতে হবে, মানে হঠাৎ করে একটা অর্ডার এসছে, বলছে আমাদেরকে 2000 বানিয়ে দিতে হবে। জয়পুর ব্লক থেকে এসছে, জয়পুর ব্লকের গোকুলচাঁদ মন্দির থেকে এসছে, মানে মন্দিরের আদলে বানানো একটা রাখি, যেটা আমাদেরকে বানাতে হবে। হ্যাঁ, যে 2000 পিসের মতো বানাতে হবে।
ব্লক প্রশাসন দায়ী।
ব্লক প্রশাসন থেকেই এসছে অর্ডারটা, কিন্তু দিতে হবে সরকারি তরফে, যেহেতু আমাদের বিভিন্ন জায়গা থেকে অর্ডার আসে, বিভিন্ন জিনিসপত্র যায় আমাদের, তো অতএব ওরা বলেছে যে আমাদেরকে 2000 পিস বানিয়ে দিতে হবে। কিন্তু একুল অবস্থায় যে আমাদের ওয়েদার, এই ওয়েদারে এই রাখি বানানো হয়ে যাচ্ছে ঠিকই, রাত্রি 12টা 1টা পর্যন্ত কাজ করতে হচ্ছে। যদি 2000 পিস রাখি আর সময় নেই হাতে, সব সময় খুবই কম, তো 2000 পিস বানাতে হবে, কিন্তু শুকনো হবে কিভাবে? এরকম যদি ওয়েদার একের পর এক, মানে প্রতিদিন যদি বৃষ্টি হয়েই থাকে, তাহলে আমরা শুকনো করবো কীভাবে? শুকনো করার পর সেটা পুরানো হবে কী করে? এই একটা আমাদের সমস্যা দেখা দিয়েছে। তো দেখা যাক, চেষ্টা করছি, পাখা টাকা চালিয়ে জিনিসগুলোকে শুকনো করা হচ্ছে এবং রাত্রি 12টা 1টা পর্যন্ত কাজ চলছে। শুধু একটা কাজ নয়, এছাড়াও আরও বিভিন্ন রকম কাজ আছে, বিভিন্ন রকম অর্ডার আসছে। পুজোর আগেই পুজো প্যান্ডেলে কাজ দিতে হবে, তার মধ্যে আবার রাখির সময় কম।
এই রাখির কাজ মূলত কি আদলে তৈরি হচ্ছে এই রাখি?
এটা হচ্ছে আপনার ওই জয়পুর ব্লকের যে গোকুল চাঁদ মন্দির আছে, তার সেই অবলম্বনেই বানানো। ওখানেই ওই ব্লক প্রশাসন থেকেই দেওয়া হবে এটা।
2000 পিস অর্ডার আছে।
2000 পিস অর্ডার আছে।
বিডিও বলছেন, পাঁচমুড়ার শিল্পীদের কাজ জগৎ বিখ্যাত, তাঁদের উৎসাহ দিতেই এই রাখি ওনাদের থেকে নেওয়া হচ্ছে।
প্রতি বছরই রাজ্য সরকার রাখিবন্ধন উৎসব পালন করে। এবছরও সেটি হতে চলেছে 9 তারিখ, 9th August, এবং সেটি সমষ্টি উন্নয়ন আধিকারিক জয়পুর তার করণ এবং পঞ্চায়েত সমিতি এবং যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে আমাদের ভাস্করানন্দ মঞ্চে সেই প্রোগ্রামটি হতে চলেছে। এবং বাঁকুড়ায় যেহেতু মানে টেরাকোটার কাজ খুব বিখ্যাত, সারা মানে পশ্চিমবঙ্গ জুড়ে তার নাম আছে এবং পশ্চিমবঙ্গের বাইরেও তার নাম আছে। এবং ওই যেখান থেকে আমরা রাখি অর্ডার করেছি সেখানকার মানুষ মানে ওখানকার শিল্পীরা তাদের উন্নত মানের কাজ করে, তাদের উৎসাহ দিতে এবং যেহেতু জয়পুর একটি পর্যটন কেন্দ্র, সেখানেও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে আমরা এই রাখি ওনাদের থেকে নিচ্ছি। এবং আশা রাখবো আপনাদের এই মাধ্যম দিয়ে আমরা সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে আমন্ত্রণ জানাবো। 9 তারিখের যে প্রোগ্রামটা হচ্ছে আপনারা আসুন এবং সম্প্রীতির এই যে বার্তা সেটা সমাজে ছড়িয়ে দিন।
এই শিল্পকে চাক্ষুষ করার জন্য বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ ছুটে আসেন এখানে। কিন্তু এবার এই শিল্পের অভিনবত্ব আরও মানুষের মন কাড়বে এমন আশাতেই বুক বাঁধছেন শিল্পীরা। ETV Bharat, Bankura.